বাইচ খেলা ফাইনাল টান কিন্তু শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে ফাইনাল টান। কালাম শিকদার এবং বলধারা প্রবাসী, বলধারা প্রবাসী, এই যে প্রবাসী কিন্তু আগে চলে গেছে, বুলেটের গতিতে যাচ্ছে প্রবাসী। প্রবাসী মনে হচ্ছে প্রবাসী অনেকটা এগিয়ে গেছে, প্রবাসী কিন্তু এগিয়ে গেছে। কালাম শিকদারকে প্রথমেই কিন্তু চাপিয়ে দেওয়ার চেষ্টা। প্রবাসী নৌকা কিন্তু এগিয়ে চলেছে দুর্বার গতিতে। আজ ফাইনাল খেলা হচ্ছে, গতকালকের সেই অমীমাংসিত ফাইনাল কিন্তু আজকে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রবাসী নৌকা, যে নৌকায় কিন্তু প্রবাসীদের আবেগ জড়িয়ে রয়েছে। অবশ্যই জিততে হবে প্রবাসী নৌকাকে, প্রবাসী কিন্তু আজকে জিততেই হবে, কারণ তারা কিন্তু গতকাল দারুণ একটি চমক দেখিয়েছিল, আজকেও সেই চমক দেখাবে বলে আমরা আশা করছি। ওই যে দেখুন কিভাবে বৈঠার ছলাৎ ছলাৎ শব্দে আল্লাহ আল্লাহ ধ্বনিতে এগিয়ে চলেছে। এখন পর্যন্ত কিন্তু প্রবাসী নৌকা এবং কালাম শিকদার নৌকা, দুটি নৌকায় কিন্তু চলছে দুর্বার গতিতে। এখন পর্যন্ত মনে হচ্ছে দুইটি নৌকা সমান সমানভাবে এগিয়ে চলেছে, লড়াই হচ্ছে সমানে সমান। ওই যে দেখুন আবার কিন্তু প্রবাসীকে ছাপিয়ে দেওয়ার চেষ্টা কালাম শিকদার। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ফাইনাল খেলা কিন্তু হচ্ছে, যারা জিতবে তারাই কিন্তু মোটর সাইকেল জয়লাভ করবে। ওই যে দেখুন আপনারা খতিয়া ব্রিজের নিচে কিন্তু চলে এসেছি আমরা। এখনো কিন্তু অনেকটা পথ পাড়ি দিতে হবে, পথ কিন্তু পাড়ি দিতে হবে অনেকটা এখনো। ইনশাআল্লাহ দেখা যাক শেষ পর্যন্ত জয়ের হাসি কারা হাসে। দুইটা নৌকায় কিন্তু এখনো সমান সমানভাবে যাচ্ছে। ওইদিকে কিন্তু কালাম শিকদারও কিন্তু কোনো অংশে কম নয়, দুইটা সেটে কিন্তু মাঝি মাল্লা অনেক স্ট্রং কালাম শিকদারে রয়েছে। আগলার মাঝি মাল্লা এবং প্রবাসী বলধারা প্রবাসী নৌকায় রয়েছে। আলমপুরে প্রথম সেট, দুটি নৌকায় কিন্তু দারুণ চমক দেখাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন কি টানটাই না হচ্ছে, কি খেলাটাই না হচ্ছে, দারুণ একটি চমক চলছে। আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। যারা জিতবে তারাই কিন্তু ফাইনালে জয়লাভ করবে এবং মোটর সাইকেল আজ কে ছিনিয়ে নেয় সেটি দেখার বিষয়। দেখুন দুইটার মাথা কিন্তু একেবারে সমান সমান, বাঘে মহিষে লড়াই হচ্ছে, বাঘে মহিষে লড়াই হচ্ছে। কালাম শিকদার কিন্তু এখন একটু এগিয়ে যাওয়ার চেষ্টা, কালাম শিকদার কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা। প্রবাসী বলধারা নৌকা কিন্তু বেশ খানিকটা পিছিয়ে পড়েছে, প্রবাসী বলধারা কিন্তু এখন পিছিয়ে পড়েছে। ওই দিক দিয়ে কিন্তু কালাম শিকদার এগিয়ে যাওয়ার চেষ্টা, দেখা যাক কি হয়। প্রবাসী বলধারা আরো জোরে টানা উচিত, কারণ কালাম শিকদার কিন্তু অনেকটা এগিয়ে গেল। দেখা যাক কি হয়। আল্লাহ আল্লাহ ধ্বনিতে বৈঠার ছলাৎ ছলাৎ শব্দে নৌকাবাজ খেলা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা গতকাল যে অমীমাংসিত খেলাটি দেখেছিলেন সেই খেলা কিন্তু আজকে হচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন, আবার কিন্তু প্রবাসী গায়ে আবার জোর ফিরিয়ে নিয়ে এসেছে। দেখুন প্রিয় বন্ধুরা, এই যে এগিয়ে গেছে প্রবাসী, কিন্তু প্রবাসী কিন্তু আবার এগিয়ে চলেছে, আবার এগিয়ে চলেছে প্রবাসী। প্রবাসী নৌকা কালাম শিকদারকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা পেছনে ফেলে দিয়েছে। দেখুন কি হয়, দেখুন কি হয়, শেষ পর্যন্ত জয়ের হাসি, জয়ের হাসি কারা হাসে সেটাই দেখার বিষয়। এই যে দেখুন, এই যে দেখুন কি হচ্ছে, হচ্ছেটা কি, হচ্ছেটা কি, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন কি হয়, কি হয়, কি হয়, কি হচ্ছে। এই যে দেখুন, কালাম শিকদার ছাপিয়ে কিন্তু প্রবাসী এখন অনেকটাই এগিয়ে গেল। কারণ প্রবাসী এবং কালাম শিকদার দুইটাই কিন্তু সমান সমানভাবে এগিয়ে চলেছে। এখন কিন্তু কালাম শিকদার কিছুটা হলেও এগিয়ে রয়েছে, কিছুটা হলেও এগিয়ে রয়েছে। ওই যে দেখুন, ওই যে দেখুন, কালাম শিকদার কিন্তু এখন এগিয়ে যাচ্ছে। তবে প্রবাসীও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। প্রবাসী নৌকাও কিন্তু দুর্বার গতিতে এগিয়ে চলেছে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত জয়ের হাসি কারা হাসে সেটি দেখার বিষয়। এখন পর্যন্ত দুইটি নৌকা সমান সমান লড়াই। আবার কিন্তু প্রবাসী এগিয়ে যাচ্ছে, প্রবাসী এগিয়ে যাচ্ছে। কালাম শিকদার এখন পর্যন্ত একটু হলেও এগিয়ে রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কি হয় সেটাই এখন দেখার বিষয়। আমরা কিন্তু প্রায় অর্ধেকটারও বেশি রাস্তা পার হয়ে এসেছি, আর কিন্তু বেশি সময় বাকি নেই, আর কিন্তু বেশি সময় বাকি নেই। অল্প সময় পরে কিন্তু আমরা ফাইনাল সেই রেজাল্ট পেয়ে যাব। কালাম শিকদার কিছুটা এগিয়ে রয়েছে, কালাম শিকদার কিন্তু কিছুটা এগিয়ে রয়েছে, প্রবাসী নৌকা একটু হলেও পিছিয়ে। তবে প্রবাসী কিন্তু মাঝে মাঝে এমন স্বভাব দেখাচ্ছে, হঠাৎ করে টান দিয়ে টান দিয়ে কিন্তু তারা সামনে চলে আসে। ওই যে দেখুন, দেখা যাক, দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার অপেক্ষা। তবে প্রবাসী নৌকাও কিন্তু ছেড়ে দিয়ে কথা বলবে না, কালাম শিকদারও কিন্তু ছেড়ে দিয়ে কথা বলবে না। তবে দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। প্রিয় বন্ধুরা, ফাইনাল মোটরসাইকেল কাদের ঘরে আসে সেটি এখন দেখার বিষয়। তবে দুটি নৌকায় মনে হচ্ছে ওই বাম পাশে চাপিয়ে দেওয়া হচ্ছে, মাঝ নদীতে কিন্তু কেউই আসছে না, দুটো নৌকায় কিন্তু চাপিয়ে দেওয়া হচ্ছে। দেখা যাক, অধীর আগ্রহে রয়েছি আমরা, অধীর আগ্রহে রয়েছি।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, জয়ের হাসি কারা হাসে সেটি এখন দেখার বিষয়। এখন পর্যন্ত কিন্তু কালাম শিকদার এগিয়ে রয়েছে, আগলার মাঝিমাল্লা কিন্তু এখন পর্যন্ত এগিয়ে রয়েছে। তবে আলমপুরের সেট তারাও কিন্তু ছেড়ে কথা বলবে না, তারাও কিন্তু সজোরে বৈঠা চালাচ্ছে। ছলাৎ ছলাৎ শব্দে আল্লাহ আল্লাহ ধ্বনিতে কিন্তু দুটি নৌকা এগিয়ে চলেছে। এখন পর্যন্ত খুব একটা বেশি আগে পিছে দেখতে পাচ্ছি না, অল্প একটু আগে পিছে রয়েছে দুটি নৌকায়। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। কাছাকাছি কিন্তু আমরা চলে এসেছি। ইতিমধ্যে কিন্তু আবার বৃষ্টি হানা দিয়েছে, বৃষ্টি কিন্তু হানা দিয়েছে। দেখা যাক, দেখা যাক, কালাম শিকদার নৌকা কিন্তু এখন কিছুটা কিছুটা এগিয়ে রয়েছে। বৃষ্টি কিন্তু চলে এলো, বৃষ্টি কিন্তু চলে এলো। গ্যাঞ্জাম লাগানোর একটা চেষ্টা, গ্যাঞ্জাম লাগানোর একটা চেষ্টা মনে হচ্ছে। ভোট কিন্তু বেড়ে দিচ্ছে। গ্যাঞ্জাম লাগানোর চেষ্টা, গ্যাঞ্জাম লাগানোর চেষ্টা। আল্লাহ পাক ভালো জানে, আল্লাহ কি হয় জানি না, কি হয় জানি না। চলে যাচ্ছে কিন্তু কালাম শিকদার, কালাম শিকদার কিন্তু অনেকটা এগিয়ে গেছে। প্রবাসী নৌকা তারাও কিন্তু ছেড়ে দেবে না। প্রবাসী নৌকা তারাও কিন্তু টেনে আসছে। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার বিষয়। এখনো কিন্তু সুযোগ রয়েছে প্রবাসী নৌকার। এই যে ফাইনাল পয়েন্টে কিন্তু চলে এসেছে, ফাইনাল পয়েন্টে কিন্তু চলে এসেছে। শেষ পর্যন্ত কালাম শিকদারের জয়লাভ। তারা প্রবাসী বলধারা কিন্তু অল্পের জন্য হেরে গেল। দোয়া এবং শুভকামনা দু দলের জন্যই। মটরসাইকেল কিন্তু জয়লাভ করলো কালাম শিকদার, কালাম শিকদার।